বলো আয়ান, কি বললা? বলো মা
টমেটো
টমেটো তুলতে যাবা?
হ্যাঁ।
চলো। টমেটো কি হবে গো আয়ান? রান্না? টমেটো চাটনি খেতে ভালোবাসো?
হ্যাঁ।
চলো দেখো কই, এই দেখো লাল লাল টমেটো,
কই?
এই দেখো তোলো। এইভাবে আস্তে করে এরকম করে লালগুলো তুলে নাও, দিয়ে রেখে দাও ঝুড়িতে। তোলো,
আমাকে লিও না।
এই দেখো নাও, এই দেখো লাল,
অর্ধেক পচে গেছে। এদিকে কাঁচা,
এটা লাল হয়েছে, এটা পেরে নাও, তোলো, টানো, এই
পাচা
না ভালো রেখে দাও,
পচা ফেলে দাও। এটা ভালো
তোলো। বেশ অনেকটাই টমেটো পেয়েছি, এখনো আছে। কোথায় যাচ্ছ?
স্কুলে।
স্কুলে? চলো একটা আজকে ছড়া শোনাবে সবাইকে? তাহলে শোনাও। ওইখানে কে? এই যে ছেলে, কবিতাটা বলে যাও, এবার বলবা? বলো। ওইখানে কে রে?
আমি পোকা,
মাথায় কি রে?
আমি দেখা,
দেখিয়ে বলো ভালো করে এভাবে। মাথায় কি রে?
আমি দেখা,
খাস নে কেন?
গাছে পোকা,
বিলুস না কেন? ওরে বাবা, নাও ওই তোমার স্টাইল নাচুটা একবার দেখাও। এটা ওরে বাবা রে। হুম, নাও, কুল পাড়তে হবে, চলো কুল পাড়তে হবে। কুল
কই?
কোথায় কুল থাকে গো?
ওরে
কোথায় কুল থাকে?
ওরে কে?
আজব কাণ্ড। হ্যাঁ, ভাবির শখ, ভাবি তো পড়তে পায় না, তাই মুরগিকে পড়াচ্ছে, কারণ ওর গোসল করতে হয় না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
একটা সুন্দর জিনিস দেখাই, আয়ানের হাতে একটা মার্বেল, আর আয়ানের ওই চেয়ারে বসেছে আর একটা পাগলা ভাই, দুই ভাই ফোন করছে।